নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত প্রস্তুতি কার্যকর না হওয়া পর্যন্ত ৫০% মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ প্রধান উপদেষ্টার। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়ন ঘিরে সরকারি মহলে শুরু হয়েছে সর্বোচ্চ পর্যায়ের আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ। আজ বাংলাদেশ সচিবালয়ে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে পে স্কেল নিয়ে চূড়ান্ত রূপরেখা নির্ধারণে বসেছেন দেশের শীর্ষ পর্যায়ের নীতি নির্ধারকরা। উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং অর্থ মন্ত্রণালয়ের সচিব, জনপ্রশাসন সচিব, পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিনিধি সহ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। বৈঠকের সূচনাতেই প্রধান উপদেষ্টা স্পষ্টভাবে নির্দেশ দেন, যতদিন না নবম পে স্কেল কার্যকর হচ্ছে, ততদিন সব সরকারি কর্মকর্তা কর্মচারীকে ৫০% হারে মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। অর্থ মন্ত্রণালয়কে এই বিষয়ে দ্রুত প্রজ্ঞাপন জারির নির্দেশও প্রদান করেন তিনি। জানা গেছে, এই মহার্ঘ ভাতা জুলাই ২০২৫ মাস থেকেই কার্যকর হবে এবং তা সরাসরি কর্মচারীদের অ্যাকাউন্টে জমা হবে। বাজেট বরাদ্দ ইতিমধ্যেই প্রস্তুত রাখা হয়েছে বলেই নিশ্চিত করেছে অর্থ মন্ত্রণালয়ের একটি নির্ভরযোগ্য সূত্র। বৈঠকে আরও আলোচনায় আসে, নবম পে স্কেলের কাঠামোতে এবার বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। প্রস্তাবিত কাঠামোতে বেসিক বেতন, ইনক্রিমেন্ট, টাইম স্কেল ও সিলেকশন গ্রেডে উন্নয়ন অন্তর্ভুক্ত থাকবে। প্রাথমিক খসড়া অনুযায়ী সর্বনিম্ন বেতন নির্ধারিত হতে পারে ৩৫,০০০ টাকা এবং সর্বোচ্চ ১,১০,০০০ টাকা পর্যন্ত। পাশাপাশি চিকিৎসা ও বাড়ি ভাড়া ভাতাও বাড়ানোর চিন্তাভাবনা রয়েছে, যা পরবর্তীতে ভালোভাবে ঘোষণা করা হবে। প্রসঙ্গত, এই পে স্কেল শুধু একটি আর্থিক পুনর্বিন্যাস নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের আন্দোলন, বঞ্চনা ও বাস্তব ব্যয়ভার মোকাবেলার স্বীকৃতি। দীর্ঘ এক বছর ধরে কর্মচারীরা নতুন পে স্কেল দাবিতে মানববন্ধন, স্মারকলিপি প্রদান ও সামাজিক মাধ্যমে প্রচারণা চালিয়ে আসছিলেন। তো দর্শক, আপনারা যারা এই মুহূর্তে এসেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।
তো দর্শক, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, চিকিৎসা ব্যয়, বাড়ি ভাড়া ও সন্তানদের শিক্ষা ব্যয়ের চাপ তাদের জীবনযাত্রার গভীর প্রভাব ফেলেছে। গত সপ্তাহে সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেয় যে আগামী ৮ জুলাই মঙ্গলবার নবম পে স্কেল গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিব জানিয়েছেন, গ্যাজেট ইতিমধ্যেই চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং অনুমোদনের পর তা দ্রুত মন্ত্রণালয় ও অধিদপ্তরসমূহে প্রেরণ করা হবে। সঙ্গে সঙ্গে নতুন স্কেল অনুযায়ী বেতন নির্ধারণ শুরু হবে জুলাই মাস থেকেই। সরকার আশাবাদী, পে স্কেল ও মহার্ঘ ভাতা বাস্তবায়নের ফলে কর্মকর্তা কর্মচারীদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে এবং দেশের সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক পরিবর্তন আসবে। ইতিমধ্যেই মাঠ পর্যায়ের হাজারো কর্মচারী এই সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন। তাদের মতে, এটি শুধু অর্থনৈতিক প্রণোদনা নয়, এবং এটি একটি নতুন আশা ও সাংস্কৃতিক প্রতীক। তো দর্শক, আপনারা যারা শেষ মুহূর্তে এসেও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।